ঘটনাক্রম আমরা গতকাল দিনভর দেখলাম, অর্থাৎ গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার ঘটনা অত্যন্ত মর্মান্তিক, এখনো পর্যন্ত নজরে প্রাণ চলে গিয়েছে। আজ শুরুতেই সেই খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ গতকাল রাতে একটা সময়ের পর সাময়িক একটা বিরতি নেওয়া হয়েছিল, উদ্ধার কার্য থামিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখনো দু একজনের আটকে থাকার একটা সম্ভাবনার কথা উঠে আসছে। শুধু তাই নয়, যারা আহত হয়ে রয়েছেন তাদেরকে বিভিন্ন হাসপাতালেও ভর্তি করতে হচ্ছে। আমরা দেখেছি এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন, আমরা দেখেছি বেসরকারি হাসপাতালেও অনেককে নিয়ে যাওয়া হচ্ছে তড়িঘড়ি চিকিৎসার জন্য। দুর্ঘটনাস্থলের চেহারাটা জানবো, আজ আমাদের সঙ্গে শুভজিৎ রয়েছেন। শুভজিৎ, আসছি তোমার কাছে। অন্যদিকে বিভিন্ন বেসরকারি হাসপাতালে ছড়িয়ে ছিটিয়ে আহতরা ভর্তি রয়েছেন, সেখান থেকে অয়ন রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, সঙ্গে থাকো, আমি শুরুতে আজকে দুর্ঘটনাস্থলের ছবিটা জানার চেষ্টা করব। শুভজিৎ, এখন কি ছবি? কারণ রাতে একটা সাময়িক বিরতি নেওয়া হয়েছিল, এখনো দুজনে আটকে থাকার সম্ভাবনার কথা জানা যাচ্ছে।
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি প্রায় তিরিশ ঘন্টারও বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং উদ্ধার কাজ তা কিন্তু চলছে NDRF এর তরফে। এবং তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে নজনের মৃত্যু এবং একাধিক মানুষ তাদের কার্যত এই মুহূর্তে আহত অবস্থায় রয়েছেন। একাধিক ব্যক্তি এই মুহূর্তে হাসপাতালে তারা তাদের চিকিৎসা চলছে। অন্যদিকে NDRF এর তরফে সকাল থেকেই আমরা দেখলাম কার্যত তৎপরতা তাদের মধ্যে রয়েছে এবং সকাল থেকেই যে উদ্ধার কাজ, সে উদ্ধার কাজ কিন্তু শুরু করা হয়েছে NDRF এর তরফে। আর আরও একটি বিষয় তোমাকে জানিয়ে রাখি, এই গার্ডেন রিচের বহুতল ভেঙে পড়ার যে ঘটনা, সেই ঘটনায় ইতিমধ্যে গার্ডেন রিচ থানার পক্ষ থেকে একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে এবং সেই মামলাতে মূলত যে বিষয়টি স্পষ্ট তারা করেছেন, একদিকে যেরকম একাধিক ধারায় তারা মামলা রুজু করেছেন, অন্যদিকে যে বিষয়টি পুলিশ সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে যে বিল্ডিং বা যে বহুতলটি ভেঙে পড়েছিল তার কোনো রকম কোনো রকম কোনো নথি বা কোনো রকম কোনো পারমিশন বা অনুমতি বা ছাড়পত্র কোনোটাই কিন্তু এই বহুতল যখন নির্মাণ করা হয় সে নির্মাণের ক্ষেত্রে কোনোটাই কিন্তু নেওয়া হয়নি, যেটা পুলিশ সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। একদিকে যেরকম পুলিশ সূত্র মারফত জানানো হচ্ছে বা পুলিশ সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে কোনো রকম কোনো অনুমতিপত্র বা অনুমতি বা ছাড়পত্র নেওয়া হয়নি, অন্যদিকে কলকাতা পুরসভার যে যে তথ্য, সেই তথ্য অনুযায়ী প্রায় সত্তরটিরও যে বেশি বাড়ি রয়েছে যেটা অবৈধভাবে নির্মাণ করা হয়েছে, যেটা কলকাতা পুরসভার তরফে বলা হচ্ছে, একদিকে এই একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে, আর অন্যদিকে এই একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডেই আট থেকে দশটি বাড়ি এমন রয়েছে যে যেগুলিকে ইতিমধ্যে কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে চিহ্নিতকরণ করা হয়েছে যে বাড়িগুলি তৈরি হওয়ার পর অর্থাৎ নির্মাণের পরই অন্য বাড়ির ওপরে হেলে পড়েছে। এরকম আরও একটি বাড়ি, একটি বাড়ি আমি তোমাকে একটু ছবি দেখানোর চেষ্টা করবো, চিত্র সাংবাদিককে বলবো ছবিটা তুলে ধরার জন্য। তুমি দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের এই বাড়িটি দুটি বাড়ির মাঝের যে অংশ, সাধারণত আমরা জানি যে দুটি বাড়ির মাঝের যে অংশ, সেই অংশে কলকাতা কর্পোরেশনের যে রুলস, সেই রুলস অনুযায়ী চার ফুটের বেশি ছাড় দিতে হয়। কিন্তু এক্ষেত্রে যে ছাড়ের পরিমাণ যেরকম কম রয়েছে বা ছাড়ের পরিমাণ নেই বললেই চলে দুটি বাড়ির ক্ষেত্রে, অন্যদিকে একটি বাড়ি নির্মাণ হওয়ার পর আরেকটি বাড়ির ওপরে যে হেলে পড়েছে তার ছবি কিন্তু স্পষ্ট। দুটি ছাদ, একটি ছাদ ভেঙে আরেকটি ছাদের সঙ্গে কার্যত লেগে গিয়েছে এবং একেবারে যে ওপরের যে টপ ফ্লোর তুমি দেখতে পাচ্ছ চতুর্থ তল, সেই চতুর্থ তলে তুমি দেখতে পাবে যে একেবারে ছাদের যে ছাদের যে অংশ, সেই অংশ কার্যত পাশের যে বাড়িটি, সে বাড়ির যে সামনের যে পিলারটি রয়েছে সেই পিলারকে কার্যত ড্যামেজ করেছে এবং ভেঙে গিয়েছে। তুমি অংশটা ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে যে কার্যত ভেঙে গিয়েছে। অর্থাৎ এই রকম এই গোটা একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে প্রায় সাত থেকে আটটি বাড়ি রয়েছে এবং এই সাত থেকে আটটি বাড়িকে কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে আগামী দিনে ভেঙে ফেলার যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু দেওয়া হবে এবং ভেঙে ফেলা হবে বলেই এই মুহূর্তে কলকাতা কর্পোরেশন সূত্রে খবর। একদিকে যেরকম এই বাড়িগুলিকে চিহ্নিতকরণ করা হচ্ছে বা কোথায় কোথায় অবৈধ নির্মাণ করা হয়েছে, বিনা অনুমতিতে বহুতল নির্মাণ করা হচ্ছে বা কোনো নির্মাণ কাজ হচ্ছে কিনা, সেইগুলিকে কিন্তু কলকাতা কর্পোরেশনের পক্ষ
শুভজিৎ, একটা বিষয় একটু জানার চেষ্টা করি, এ তো গেল বহুতল নির্মাণের বিভিন্ন দিকগুলো, কিন্তু আমি বলছি আজ সকাল থেকে NDRF এর আবার নতুন করে উদ্ধার কার্য শুরু হয়েছে, সে উদ্ধারের কাজ কিন্তু আমরা দেখছি যে একটা গোটা দিন দুটো রাত পেরিয়ে গিয়েছে। তার মানে যদি এখনো সেই ধ্বংসস্তূপের তলায় কেউ আটকে রয়েছেন, তাহলে সময় যতটা চলে যাচ্ছে তাদের জীবিত অবস্থা উদ্ধার করা, সুস্থ অবস্থা উদ্ধার করে আনাটা, এটাও তো একটা উদ্ধারকারী দলের পক্ষে একটা ক্রমশ চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে,
একেবারে একেবারে দেখো, সকাল থেকে আমরা এনডিএফ কর্মী তাদেরকে তাদের যে তৎপরতা, সেই তৎপরতা দেখছি। সকাল থেকে উদ্ধার কাজ তারা শুরু করেছেন। গ্যাস কাটার দিয়ে বাড়ির যে ফ্লোর অর্থাৎ ছাদের যে অংশ, সেই ছাদের অংশকে কেটে ভেতরে প্রবেশ করা, গতকাল আমরা দেখেছি তারা প্রবেশ করেছেন, সেখান থেকে একাধিক ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে, জীবিত এবং মৃত অবস্থায় একাধিক ব্যক্তি উদ্ধার হয়েছেন। আজকে পুনরায় কিন্তু সেই চেষ্টাই করা হচ্ছে, যারা এই মুহূর্তে আটকে রয়েছে, যেটা এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে আশঙ্কা করা হচ্ছে যে এখনো পর্যন্ত প্রায় দুজন ব্যক্তি আটকে থাকার কিন্তু আটকে থাকার থাকতে পারে।
আশঙ্কা করা হচ্ছে।
সেক্ষেত্রে যারা আটকে রয়েছে দুজন বা একাধিক, এক বা একাধিক ব্যক্তি যদি সেখানে আটকে থাকে, সেক্ষেত্রে তারা জীবিত রয়েছে কিনা এই একটা বিষয় যেরকম চ্যালেঞ্জিং, অন্য একটি বিষয় সেটা হচ্ছে যদি জীবিত থাকে সেক্ষেত্রে তাদেরকে জীবিত অবস্থায় বের করে আনাটা কিন্তু NDRF কর্মীদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু তারা এই মুহূর্তে এগোচ্ছেন এবং সেই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু তারা কাজে কাজ করার চেষ্টা করছেন।
হুম হুম হুম
এই মুহূর্তে NDRF কর্মীরা তারা চেষ্টা করছেন ভেতরে যদি কোনো ব্যক্তি আটকে থাকে সেক্ষেত্রে তাদেরকে দ্রুততার সঙ্গে বের করে আনার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ কিন্তু তারা নিয়েছেন এবং ইতিমধ্যে তারা তাদের কাজ শুরু করেছেন। একদিকে যেরকম NDRF এর কর্মীরা রয়েছেন, কলকাতা পুলিশের আধিকারিকরা রয়েছেন এবং স্থানীয় বহু মানুষ রয়েছেন যারা কিন্তু এই উদ্ধার কার্যে হাত লাগিয়েছেন। তারা চেষ্টা করছেন যে ভেতরে।
একেবারে শুভজিৎ, অর্থাৎ উদ্ধার কার্য আজ নতুন করে সকাল থেকে জোর কদমে চেষ্টা চালানো হচ্ছে, কারণ এখনো যে দুজন আটকে রয়েছে তাদেরকে ঠিকঠাক ভাবে বের করে আনাটাই যেন এখন একটা বড় চ্যালেঞ্জ উদ্ধারকারী দলের কাছে।